প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই সহজ একটি মসুর ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডাল ভুনা রেসিপি। এটি তৈরি করা অনেক সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা যদি এই রেসিপিটি ফলো করে মসুর ডাল ভুনা তৈরি করতে চান তাহলে আপনারাও খুব অল্প সময়ে পারফেক্টভাবে মসুর ডালের ভুনা খুব সহজে রান্না করে নিতে পারবেন। কারণ আমি খুব অল্প মশলায় খুব সহজভাবে বাসায় যেভাবে রান্না করি ঠিক সেভাবে আপনাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করছি। আপনি যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন আর পারফেক্টভাবে কিছু রান্না করতে চান তাহলে বলবো আজকের রেসিপিটি আপনার জন্য। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখে নেবেন প্লিজ। তো প্রথমে এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়ে নিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি বেশি পরিমাণ সময় থাকে তাহলে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। যত বেশি এই মসুর ডালটি ভিজিয়ে নেবেন দেখবেন রান্না করার সময় খুব অল্প সময়ে রান্নাটি হয়ে যাবে। মসুর ডালগুলো ভেজানো হয়ে গেলে এভাবে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর হাত দিয়ে কুচলিয়ে ধুয়ে নেওয়ার সময় দেখবেন সাদা সাদা ময়লা বের হয়। আর এই ময়লাগুলো যতক্ষণ বের হওয়া শেষ না হবে ততক্ষণে আমি পাঁচ থেকে ছয়বার ভালো করে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়া হয়ে গেলে একটি স্টেমিনারি নিয়ে পানি ভালো করে ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এরকম ঝরঝর হবে। আর দেখুন মসুর ডালগুলো ভিজে ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার আমি রান্নার মূল প্রসেসে চলে যাব। আমি একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই তেল হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব দুইটি তেজপাতা, দুইটি দারুচিনি আর পাঁচ থেকে ছয়টি আস্ত শুকনা মরিচ দিয়ে প্রায় দু মিনিটের মতো ভেজে নেব। আর এই দু মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলেই এখানে আমি বড় সাইজ দুটি রসুন কোয়া কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে আবারও এক মিনিটের মতো ভেজে নেব। এই রসুন কোয়াগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, অর্থাৎ মিডিয়াম সাইজের পাঁচ থেকে ছয়টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজগুলো আমি ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত।
আর এই পেঁয়াজগুলো ভেজে নিয়ে নরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা ফোড়ন আর দিয়ে দিব উঁচু করে এক চা চামচ আদা বাটা। আর এই মশলাগুলো দিয়ে আমি ততক্ষণই ভেজে নেব যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। আমি আবারও বলছি, আপনি যদি মসুর ডাল ভুনা পারফেক্টভাবে রান্না করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখে নিন। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলেই চুলার আঁচ দেখুন আমি একদম লো আঁচে রেখে দিব। দিয়ে হাফ চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া দিয়ে দিব আর এক চা চামচ উঁচু করে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা যদি গ্যাসের চুলায় রান্না করেন তাহলে চুলাটি বন্ধ করে দিতে পারেন অথবা লো আঁচে রাখতে পারেন। আর যদি মাটির চুলায় রান্না করেন তাহলে পাতিলটি নামিয়ে নিতে পারেন অথবা চুলার উপরে রেখেই চুলার জাল বন্ধ করে দিয়ে মশলাগুলো দিয়ে দিতে পারেন। আপনারা প্রশ্ন করতে পারেন কেন? আর এভাবে চুলার আঁচ বন্ধ করে বা লো আঁচে রেখে মরিচের গুঁড়া আর হলুদ দিলে ওই মশলাগুলো পুড়েও যাবে না, আর ডাল রান্না করার সময় দেখবেন কালারটাও কিন্তু পারফেক্টভাবে চলে আসবে। তো এইভাবে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া তেলের সাথে হালকা মিশিয়ে নিয়ে আমি মসুর ডাল দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলেই দেখবেন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে। আর এরকম কালার চেঞ্জ হয়ে আসলে আমি ওখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ উঁচু করে জিরা গুঁড়া আর এক চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া। এই মশলাগুলো দিয়ে মসুর ডালগুলি আমি আবারও ভুনিয়ে নিব, অর্থাৎ ভালো করে কষিয়ে নেব। আর এভাবে কষিয়ে নিতেই দেখবেন ডালগুলো একটু হালকা ফুটে আসবে, অর্থাৎ হালকা সিদ্ধ হয়ে আসবে। এভাবে ডালগুলো ভুনিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ গরম পানি। আমি এখানে এই মুহূর্তে খুব বেশি পানি ব্যবহার করব না। হাফ কাপ গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো লো আঁচে রেখে রান্না করে নেব। আর দশ মিনিট পরে ঢাকনাটি তুলে দেখাচ্ছি, দেখেন ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই ডালগুলো আবারও কিছুক্ষণ কষিয়ে নিব যতক্ষণ না পারফেক্টভাবে পানিগুলো শুকিয়ে না আসছে। এভাবে ডালগুলো যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে দেখবেন নিচ থেকে তেল ছাড়া শুরু হয়েছে। ঠিক সেই মুহূর্তে এখানে আমি আড়াই থেকে তিন কাপ গরম পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে আমি আরও দশ মিনিট রান্না করে নেব। এখানে আপনারা একটি টিপস ফলো করতে পারেন যে যে কোনো ডাল ভুনা বা ঘন্ট করার সময় গরম পানি দিয়ে যদি ডালগুলো রান্না করেন দেখবেন ডালগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে আসে আর খাবারের টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই ডালগুলো আমার প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেছে।
এই ডালগুলো দেখুন পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, গলেও যায়নি, আবার আস্তে আস্তেও রয়ে গেছে। আর ডাল ভুনার সময় কিন্তু ডালগুলো এরকম আস্তে আস্তেই থাকবে, খুব বেশি গলেও যাবে না, আবার খুব বেশি আস্তে আস্তেও থাকবে না। এই ডালগুলো আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দু মিনিটের মতো রান্না করে নেব। আমার এই ডাল রান্নাগুলো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। তো এভাবে দু মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেলেই চুলার আঁচ একেবারে লো আঁচে রেখে নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখুন পানির পরিমাণটা কিন্তু ঠিক রয়ে গেছে, খুব বেশি গাঢ় ঘনও নয়, আবার খুব বেশি পাতলাও নয়। এইভাবে রেখে দিলে দেখবেন ডাল ভুনাগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আরেকটু গাঢ় হয়ে আসবে। এখন আমি এখানে দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনাতে ঢেকে দমে রেখে দেবো ছয় থেকে সাত মিনিট। আর এই ছয় থেকে সাত মিনিটের মধ্যেই দেখবেন ধনিয়া পাতার যে স্বাদ ডালের সাথে মিশে যাবে আর পাতার কালারও কিন্তু পারফেক্টভাবে রয়ে যাবে। আর তারপরে এখানে আমি এক চা চামচ ঘি অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই ডাল ভুনা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই আমি পরিবেশন করে নেব। আর আপনিও যদি মসুর ডালের ভুনা এভাবে রান্না করেন দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আশা করি আজকে ডাল ভুনা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ধরনের খাবারের রেসিপি আপলোড করলেই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর এভাবে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন আশা করছি। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। আর ফেসবুক লিঙ্কটিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আর যে সকল বন্ধুরা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।